আমার বউ নাই, ওই ছেলের সাথে পালাই গেছে।
ওহ, ভেরি স্যাড।
আমি স্যাড ম্যাড বুঝি না। আমার বউ সম্পর্কে ভালো বলছেন, চরিত্র ভালো বলছেন, এই জন্য আমার বউর বিয়ে করছি। আমার বউ চলে গেছে, এখন আপনি আমার বউ দিবেন।
আরে বাবা, আপনার বয়স চরিত্র ভালো সেটা আমি বলেছি ঠিকই, কিন্তু সেটা পালিয়ে যাবে না সেটার গ্যারান্টি তো আমি দেই নাই।
ওই মিয়া ফাইজলামি বন্ধ করেন। আপনি যদি আমার বউ ফেরত না দেন তাহলে আপনার শাড়ি গয়না পরায়া আপনারই বিয়া করে ফেলাম।
আচ্ছা
কি ব্যাপার, উনি কে?
ভাই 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 ভাই, এটা আপনার বোন, এটা আমার গার্লফ্রেন্ড।
কি, এটা আপনার গার্লফ্রেন্ড? বাহ, তাহলে তো সমস্যার সমাধান হয়েই গেছে।
মানে?
মানে হইতেছে আমার বউ যেহেতু চলে গেছে, আপনার গার্লফ্রেন্ড আমার দিয়ে দেন, আমি ওনারে বিয়ে করে বাড়িতে লয়ে যাই, কাহিনী শেষ, কিস্তা খতম।
কি বলতেছেন, আমারে দিয়ে দিবে মানে?
মানে বুঝেন না, আপনার ঘটক বয়ফ্রেন্ডের জন্য আমার বউ চলে গেছে, এখন আপনি তার গার্লফ্রেন্ড, আপনি আমার সাথে চলেন, আপনার বিয়ে করে বাড়িতে লয়ে যাই।
একটা লাথি মারবো, অসভ্য কি তোর। এই তোর কোন সাহসে আমারে বিয়ে করার কথা কস? আর একবার যদি বিয়ের কথা কস তাহলে আমি তোর জুতা দিয়ে পিটামু।
কি, আপনি আমার জুতোতে বেড়াবেন? ঘটক সাহেব আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আপনার গার্লফ্রেন্ড আমার হাতে তুলে দিবেন কিনা বলেন, নাইলে আপনার মাইরা কিন্তু ভূত বানায় ফেলামো।
না না ভাই, মানে মারামারি কোনো দরকার নাই, আমার গার্লফ্রেন্ডকে আমি অবশ্যই আপনার হাতে তুলে দিচ্ছি। মিতালি, আব্বাস ভাই বিদেশ থাকেন, তুমি বিয়েটা করে ফেলো, তারপরে আব্বাস ভাই বিদেশ গেল, আর বুঝছেন না বিষয়টা যেটা বলছিলাম। আব্বাস ভাই, আপনি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।
Thank you very much. চলো আসো।
চলো।
ও।